হ্যালো এভরিওয়ান, বেরিয়ে পড়লাম আমরা ইন্ডিপেন্ডেন্স ডেতে Moonsoon রাইডে SASARAM. বর্ধমান ক্রস করে সবাই মিলে দাঁড়িয়ে আছি আমরা। বাজলো এখানে ছটা দশ। অন্ডাল মোড়ে দাঁড়িয়ে কিছু ব্রেকফাস্ট করে নিলাম, করে নিয়ে আবার সবাই স্টার্ট করবো। চলো। বারাচেটি নামে কোন একটা জায়গা, রাস্তার উপর দাঁড়ালাম। যে যেটা যে যেটা খাবে সে সেটা খাবে। আর ওই যে দূরে কৈমুর রেঞ্জগুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো জানান দিচ্ছে SASARAM আর বেশি দূর নয়। গ্রুপ রাইড হবে আর কোনো রকম ঘটনা ঘটবে না এটা তো ভাবাই যায় না। আজকে যেমন হলো শ্যামলদার টায়ার পাংচার, সে যাচ্ছি সোন নদীর পুলের ওপর দিয়ে। Hotel mountain view resort.
পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এলাম গ্রুপ রাইড করে। আগামীকাল থেকে শুরু হবে SASARAMকে এক্সপ্লোর করার পর্ব। তো সেগুলো পুরো ডিটেলস পরপর পরপর সিরিজের আকারে আমি দিতে থাকবো, দেখতে থাকো। বাই।